হ্যালো গাইস, আজ আমি আপনাদের অন্যরকম একটা নিউজ দেওয়ার জন্য মূলত এসেছি। আশা করি এটা অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্যই মূলত আজকের আমার এই ভিডিওটি। মূলত আজকের যে ভিডিওটি এটা হচ্ছে টাইফয়েড যে ভ্যাকসিন ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে তার উপরে। আপনারা জানেন টাইফয়েড টিকা কিন্তু টাইফয়েড জ্বরের প্রতিরোধমূলক একটি টিকা। এটি একটা গুরুত্বপূর্ণ টিকা। সাধারণত নয় থেকে যাদের হচ্ছে বয়স পনেরো বছরের মধ্যে, নয় মাস থেকে আর কি, নয় মাস থেকে যাদের বয়স পনেরো বছরের মধ্যে তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টিকা। বর্তমান সরকার কিন্তু এটা এই ক্যাম্পেইনটা শুরু করেছে। এটা হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে হচ্ছে দেওয়া হচ্ছে। তো এর জন্য আপনাকে অবশ্যই এই রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন যাদের হচ্ছে এইচআইভির পূর্বে রেজিস্ট্রেশন করা আছে তাদের নতুন করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন হবে না। ওখানে লগ ইন করেই হচ্ছে আপনি এটার জন্য রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে এটা কিন্তু পয়লা সেপ্টেম্বর থেকেই আপনার এই টিকাটা সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে এটা দেওয়া হবে। তো তার আগে অবশ্যই আপনাকে টাইফয়েডের জন্য রেজিস্ট্রেশন করতে হবে। এখন রেজিস্ট্রেশন করতে হলে আপনাকে অবশ্যই আপনার জন্ম সনদ থাকতে হবে, সতেরো ডিজিটের যে ডিজিটাল জন্ম সনদ সেটা থাকতে হবে। সেটা ছাড়া আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। তো আজ আমি কিন্তু আপনাদের আবেদন যেভাবে নিজে নিজে করতে পারবেন সেই প্রসেসটা দেখাবো। আপনি এটা কম্পিউটার দিয়ে করতে পারবেন, আবার মোবাইল দিয়েও করতে পারবেন, একদম সেম প্রসেস। আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, তবে কম্পিউটার দিয়ে যেভাবে দেখাচ্ছি আপনি ফোনে গুগল ক্রোমে যে যা একইভাবে আপনি কিন্তু এটা করতে পারবেন। তো আপনার হাতের স্মার্টফোন দিয়েই কিন্তু আপনি আপনার যে বাচ্চা তার রেজিস্ট্রেশন করতে পারবেন, ঠিক আছে? তো কিভাবে করবেন সেটাই আজ আমি আপনাদেরকে বলবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, আর এটা যাতে সবাই দেখতে পারে তার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। এজন্য আপনাকে একটা ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটটা হচ্ছে, আমি এখনই বলবো, তার আগে বলতেছি আপনি যে ওয়েবসাইটের কথাটা আপনাদের বলতেছি এটা হচ্ছে আপনি মোবাইল দিয়েও ইউজ করতে পারবেন, আবার কম্পিউটার, ল্যাপটপ যাই হোক আপনি এটা ইউজ করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে যেয়ে লিখতে হবে এই যে vaxepi dot gov dot B D. দেখেন এই যে এটা আমি এখানে এটা কপি করে নিয়ে যাচ্ছি, আমি গুগল ক্রোম ব্রাউজারে লিখব। দেখেন এখানে এসে আপনারা লিখে নিতে পারেন, আপনারা এক এক করে লেটারগুলো লিখতে পারেন, বা আমি যেহেতু ওখানে লেখা ছিল তাই আমি ওটা কপি করে নিয়ে আসছি। জাস্ট এই যে এইটা দেখেন, আপনারা এসে কি লিখবেন, vaxepi dot gov dot B D, এই যে এইটুকু এইটুকু লিখে আপনার হচ্ছে ফোন হোক বা কম্পিউটার হোক, এটা দিয়ে হচ্ছে আপনি সার্চ করবেন vaxepi dot gov dot B D. তো আমি এখানে সার্চ করলাম। সার্চ করার পরে দেখেন এই যে প্রথম যে অপশনটা, এখানে হচ্ছে এই যে নিবন্ধন করুন, ঠিক আছে। আর আপনার যদি এইচআইভির নিবন্ধন করা থাকে আপনার বাচ্চা, তাহলে হচ্ছে এটা নতুন করে করা লাগবে না, আপনি ওখানে ঢুকে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো যাদের একদম করা নেই তাদের ক্ষেত্রে কিভাবে এটা নিবন্ধন করবেন সেটাই আজ আমি আপনাদের দেখাবো। দেখেন এই যে এখানে নিবন্ধন করুন, এখানে হচ্ছে ক্লিক করবেন। আপনি ফোন দিয়েও করতে পারবেন, কম্পিউটার দিয়েও করতে পারবেন, একদম সেম প্রসেস। এখানে হচ্ছে আপনার যে বাচ্চা তার দিন, জন্ম তারিখটা দিতে হবে, অর্থাৎ এখানে জন্ম তারিখ দিতে হবে, এখানে দিন, এখানে মাস, এখানে বছর। আমি একটা কাল্পনিকভাবে একটা জন্ম তারিখ আমি এখানে বসাচ্ছি, মানে ইনপুট করতেছি জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে। এবার এখানে হচ্ছে আপনার একটা জন্ম সনদ নাম্বার দিতে হবে। নাম্বারটা দেওয়ার পরে এখানে হচ্ছে নারী না পুরুষ সেটা সিলেক্ট করতে হবে। আমি এখানে নারী সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে যেগুলা লেখা আছে এগুলো আপনাকে লিখতে হবে, ঠিক আছে। তো আমি এটা লিখি, সরি বাংলা ছিল T F N N L two. আমি এটা দিয়ে এখানে হচ্ছে যাচাই করুন, এখানে হচ্ছে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে যদি আপনার এই জন্ম তারিখ বা জন্ম সনদটা ঠিক থাকে তাহলেই কিন্তু আপনার এই ডিটেলস কিন্তু এখানে এরপরে চলে আসবে। তো আমি যাচাই করুন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু জন্ম তারিখ আর যে জন্ম নাম্বারটা আর কি নিবন্ধন নাম্বার, সেটা কিন্তু ঠিক থাকার কারণে এখানে হচ্ছে তার বাবা মার নাম্বারটা নামটা এখানে শো করতেছে। তো এখানে একটা মোবাইল নাম্বার আমি দিব। আমি একটা এখানে হচ্ছে একটা মোবাইল নাম্বার দিয়েছি আর হচ্ছে একটা ইমেল দিয়েছি। আমার পাসপোর্ট, বাচ্চার পাসপোর্ট নেই, ওটা দিলাম না। এবার হচ্ছে আমি হচ্ছে নিচের বিষয়গুলো সিলেক্ট করব। দেখেন এখানে বিভাগ দিব, আমি বিভাগ একটা সিলেক্ট করলাম, খুলনা। এখানে হচ্ছে একটা যে কোনো একটা জেলা আমি আর কি জাস্ট আপনাদের দেখানোর জন্যই কিন্তু আমি এগুলো র্যান্ডম করতেছি আর কি।
দেখেন আমি এখানে আমার যে গ্রামটা সেটা এখানে বলতেছে যে গ্রাম, মহল্লা বা পাড়া, আপনার যে গ্রাম বা মহল্লা পাড়া সেটা আপনি এখানে ইনপুট করবেন, মানে লিখবেন। লেখার পরে এখানে সাবমিট দিবেন। যখনই আমি সাবমিট করলাম তখন হচ্ছে যে ফোন নাম্বারটা ওখানে দেওয়া ছিল ওই ফোন নাম্বারে একটা ওটিপি গিয়েছে, ঠিক আছে। ওই ফোন নাম্বারের ওটিপিটা ম্যাচ যে সংখ্যাটা ওইটা এখানে ইনপুট করতে হবে। এখানে একটা মেসেজ আসছে এবং সেখানে একটা ওটিপি দেওয়া আছে, সেই ওটিপিটা আমি এখন এখানে ইনপুট করে এখানে হচ্ছে কি করতে হবে, সাবমিট করতে হবে। এটা সময় কিন্তু পাঁচ মিনিট, এই পাঁচ মিনিটের ভিতরে কিন্তু আপনাকে এখানে এই ওটিপিটা সাবমিট করতে হবে। এই ওটি পাঁচ মিনিটের পরে দিলে কিন্তু এটা হবে না। তো যাই হোক, আমি এখানে আমি ফোন থেকে যে মেসেজটা গিয়েছে ফোনের ওটিপিটা অর্থাৎ যে সংখ্যাটা সেটা এখানে ইনপুট করেছি। ইনপুট করার পরে এখানে সাবমিট দিব। দেখেন সাবমিট দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। এই যে দেখেন ভ্যাকসিন এখানে কিন্তু ইয়াটা হয়ে গেছে, আমার যে নিবন্ধন সেটা কিন্তু হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু সব ডিটেলস এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো এইবারে হচ্ছে কি করতে হবে আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন যখন এটা হয়ে গেছে তখন হচ্ছে আপনি টাইফয়েডে আসবেন। এখানে এসে আপনার বাচ্চা যদি শিক্ষা প্রতিষ্ঠানে হয় তাহলে আপনি এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানটা নির্বাচন করে নেবেন, আর যদি শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে হয় তাহলে হচ্ছে আপনি এটা শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে যে অপশনটা এটা হচ্ছে নির্বাচন করে নেবেন। তো এখানে নির্বাচন করার পরে দেখেন এখানে হচ্ছে আপনাকে ই নির্বাচন করতে বলতেছে, আপনার হচ্ছে কোন ইয়া থেকে আপনি কোন ভ্যাকসিনের সেন্টার থেকে আপনি নেবেন সেটা হচ্ছে এখানে নির্বাচন করতে হবে। দেখেন এখানে কিন্তু আপনার যে নিকটস্থ আপনি যে ঠিকানাটা দিয়েছেন তার নিকটস্থ যেগুলা কেন্দ্র আছে সেখানে কিন্তু এগুলা আপনাকে শো করবে। আপনি ওখান থেকে যে কোনো একটা নির্বাচন করে নিতে পারবেন, অর্থাৎ আপনার কাছে যেটা সেটা আপনি নির্বাচন করে নিতে পারবেন। তো আমি এটা একটু দেখতেছি যে এখানে আসলে কাছে কোনটা হয়। দেখো আপনাদের কাছে যেটা সেটা হচ্ছে আপনারা নির্বাচন করে নেবেন। একটা সেন্টার এখানে নির্বাচন করে নিলাম। নির্বাচন করে নেওয়ার পরে আমি হচ্ছে এটাকে সাবমিট করব। যখনই আমি এটা এখানে আপনার সবগুলো সেন্টার কিন্তু এখানে দেখাবে, আপনার ইচ্ছা মতো আপনি এটা সিলেক্ট করে নিতে পারবেন। তো এবার হচ্ছে আমি এখানে সাবমিট করব। দেখেন সাবমিট করার পরেই কিন্তু এটা লাস্ট পর্যায়ে কাজ শেষ হয়েছে। এখন হচ্ছে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন। আমার সনদ তো এখনো আসে নাই, আমি যখন ভ্যাকসিনটা নিব তারপরেই কিন্তু সনদটা হবে। তো এখানে হচ্ছে আপাতত কি করব, টাইফয়েড ভ্যাকসিন যে কার্ড সেটা ডাউনলোড করে নিব। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু ডাউনলোডটা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এভাবে হচ্ছে আপনারা ডাউনলোড করে নেবেন।
যাক, এভাবে আপনারা ডাউনলোড করে পরবর্তীতে আপনার হচ্ছে যেগুলো বাচ্চা আছে সবগুলোর এইভাবে নিজে নিজে রেজিস্ট্রেশন করে তারপরে আপনি এটা ডাউনলোড করে একটা দোকানে যে সামান্য কিছু টাকা দিলেই কিন্তু এটা প্রিন্ট করে দিবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বিষয়টি যারা জানতেন না তারা বিষয়টি জেনে উপকৃত হবেন। আর হচ্ছে কীভাবে নিজে নিজে করবেন এটা আপনার যদি কোনো প্রতিবেশী থাকে তাদের নিকট ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টা দেখে নিজে নিজে এটা আবেদন করতে পারে বা রেজিস্ট্রেশন করতে পারে। তো এই ছিল মূল ভিডিও। তো আজ আর নয়, আশা করি আপনারা হচ্ছে পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া হবে। যারা যেখান থেকে দেখতেছেন অন্তত একটা লাইক কমেন্ট করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও এরকম আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো বাই।